আসসালামু আলাইকুম, সকলকে welcome করতেছি আজকের আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আলোচনা করব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটের মানবন্টন এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কীভাবে সহজে চান্স পাওয়া যায়। আমি সকলের অবগতির জন্য জানিয়ে রাখি যে আজকের এই ভিডিওর যে চান্স পাওয়ার টেকনিকটা বলবো, এটা কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিংয়ের কোনো বিজ্ঞপ্তি দিব না, কোনো বইয়ে বিজ্ঞপ্তি দিব না, জাস্ট অথেন্টিক যেই টেকনিকগুলো ফলো করা দরকার সেটাই আলোচনা করব। শুরু থেকে মানবন্টনটা দেখে নেই। এ ইউনিটের বাংলা 4, ইংরেজি 4, পদার্থ 24, রসায়ন 24, গণিত 24, হচ্ছে 80 মার্ক। অবশ্যই বাংলা ইংরেজিতে দাগাতে হবে এবং পাস করতে হবে। এরপর বি ইউনিট, বি ইউনিট হচ্ছে আপনার এটা বিভাগ পরিবর্তন ইউনিট, সায়েন্স, আর্টস, কমার্স সবাই এই জায়গাটাতে পরীক্ষা দিতে পারবে। বাংলা 20, ইংরেজি 20, আপনার হচ্ছে যে যৌক্তিক বিশ্লেষণ, এটা আইকিউ টাইপের, এটাতে 5 মার্ক, সাধারণ জ্ঞান 15 এবং গণিত 20। এই গণিত বলতে আপনার ছোট টাইপের যে গণিত, সাধারণ গণিত, যেটা ক্লাস 5 থেকে আপনার ক্লাস 10 পর্যন্ত সাধারণ যে ম্যাথমেটিক্যাল টার্মস আছে এগুলো হচ্ছে আপনার 20 মার্ক। এটা সাজেশনমূলক আপনাকে বললেন যে এটা সাজেশন কী হবে, তাহলে আপনাকে বলবো যে আপনি জেইউ এর সাথে সিইউ আর হচ্ছে বিসিএস কোশ্চেন ব্যাংক, এই তিনটার বিগত সালের সকল কোশ্চেন যদি খুব ভালো করে সলভ করতে পারেন তাহলে গণিত আর আইকিউ নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না। জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম এবং বিসিএস এর ম্যাথ আইকিউ সলভ করলেই আপনি জাহাঙ্গীরনগরের কোশ্চেন খুব ভালো করে সলভ করতে পারবেন ইনশাল্লাহ। এরপর যাই আমরা সি ইউনিটের দিকে। সি ইউনিট, এটাও বিভাগ পরিবর্তন ইউনিট। বিভাগ পরিবর্তন ইউনিট, এই জায়গাটাতে বাংলা 15, ইংরেজি 15। ইংরেজিতে অবশ্যই ইংরেজি সাহিত্য পড়তে হবে, বাংলায় বাংলা সাহিত্য পড়তে হবে। এরপর সাধারণ জ্ঞান 50 মার্ক। সাধারণ জ্ঞান 50 হচ্ছে সি ইউনিট যে অনুষদটা রয়েছে এই অনুষদের 5টা ডিপার্টমেন্ট আছে। 5টা ডিপার্টমেন্টের যে বিষয়গুলো আছে, যেমন আপনার আন্তর্জাতিক সম্পর্ক, নৃবিজ্ঞান, ইতিহাস, এই টাইপের যে বিষয়গুলো আছে, এই বিষয় প্রত্যেকটা ডিপার্টমেন্টের বিষয়ভিত্তিক থেকে 10 মার্ক করে, অর্থাৎ 5টা ডিপার্টমেন্টের 50 মার্ক। এখন আন্তর্জাতিক সম্পর্কটা পুরোটাই ইংরেজি ভার্সনে আসে আর এটা সাম্প্রতিক বেশ বেশি আসে। এই হচ্ছে আমার দেখা সাজেশন। আর বাকি যে বিষয়গুলো আছে, যে ডিপার্টমেন্টগুলো রয়েছে, এগুলো অ্যাজ ইউজুয়াল। তবে 4 থেকে 5টা আপনার দর্শন সাবজেক্টে থাকার কারণে 4 থেকে 5টা আইকিউ টাইপের কোশ্চেন এসে থাকে। আর এটা তো অবশ্যই ইংরেজি সাহিত্যটা ভালো করে পড়বেন। ইংরেজি সাহিত্য পড়ার জন্য হচ্ছে মাস্টার বইয়ের পিছনের দিকে যেই আপনার বিষয়গুলো আছে ইংরেজি সাহিত্যের জন্য এতটুকু পড়লেই এনাফ আমি মনে করি। এরপর হচ্ছে আপনার ই হচ্ছে এটা বিবিএ ইউনিট, অর্থাৎ ব্যবসা শাখার জন্য ইউনিট। এটাও আপনার বিভাগ পরিবর্তনের সুযোগ রয়েছে, বিজ্ঞান এবং মানবিকরা এই জায়গায় পরীক্ষা দিতে পারবে। যারা বাণিজ্য তাদের মানবন্টনটা হচ্ছে বাংলা 20, এরপর হচ্ছে ইংরেজি 20, হিসাব বিজ্ঞান 20, ব্যবস্থাপনা 20। যারা বিভাগ পরিবর্তন করে এই ইউনিটে ভর্তি পরীক্ষা দিবেন তারা বাংলা 20, ইংরেজি 20, সাধারণ জ্ঞান 20, সাধারণ গণিত এর আগে যেটা বললাম ঠিক এরকম, এটা হচ্ছে 20 মার্ক। এরপর হচ্ছে C1, C1 হচ্ছে আপনার চারুকলা ইউনিট। চারুকলা ইউনিটে কি বাংলা 10, ইংরেজি 10, সাধারণ জ্ঞান 20 এবং বিভাগ সংশ্লিষ্ট, অর্থাৎ চারুকলা টাইপের যেই আপনার বিষয়াবলী আছে এটাতে 8 থেকে আসে 40 মার্ক। চারুকলার জন্য আমার সাজেশন হচ্ছে আপনি কাজী নজরুল ইসলাম, জাতীয় কবি কাজী নজরুল, এরপর হচ্ছে চট্টগ্রাম, এরপর ঢাকা এবং জাহাঙ্গীরনগর, এই চারটা বিশ্ববিদ্যালয়ের যে চারুকলা ইউনিটের কোশ্চেনগুলো আছে এটা একটু ভালো করে পড়বেন। রাজশাহী, চট্টগ্রাম, এরপর হচ্ছে আপনার ঢাকা এবং জাহাঙ্গীরনগর, এই চারটা বিষয়ের কোশ্চেন ব্যাংক পড়লে মোটামুটি আপনি কমন পাবেন, আমি এতটুকু আপনাকে বলতে পারি। এরপর হচ্ছে এফ ইউনিট। এফ ইউনিটটা হচ্ছে আপনাকে স্বপ্নের ইউনিট, এটা হচ্ছে আপনার ল। এই জায়গায় আসলে সবার একটা আকাঙ্ক্ষা থাকে, এটা হচ্ছে ল ইউনিট। এই ল ইউনিটে বাংলায় 25, বাংলা 25-এর মধ্যে বাংলা পড়বেন, ব্যাকরণ পড়বেন, বাংলা সাহিত্য পড়বেন। ইংরেজি হচ্ছে এই জায়গায় ইংরেজি সাহিত্যতে প্রশ্ন তুলনামূলক আসেই না, ইংরেজি গ্রামার এবং হচ্ছে আপনার ইংরেজি ভোকাবুলারি এই দুটো পড়লেই এই জায়গায় এনাফ। সাধারণ জ্ঞান এবং হচ্ছে আইকিউ, সাধারণ জ্ঞানটা এই জায়গায় মোটামুটি আপনার 80% কোশ্চেন বা 100% কোশ্চেনই আসলে আসে আপনার ইংরেজি ভার্সনে সাধারণ জ্ঞানের এই জায়গাটাতে। তবে অবাক হওয়ার কিছু নেই, এই কোশ্চেনগুলো পারা যায়। মানে আপনার একজন যদি বলে যে সাফ চ্যাম্পিয়ন 2024-এ কে, এটা অ্যাজ ইউজুয়াল, যেটা আপনার বাংলাদেশ যেরকম ইংরেজি ভার্সন ঠিক একই রকম কোশ্চেন। সো এই জায়গায় আসলে খুব বেশি চিন্তিত হওয়ার কিছু নেই। এই জায়গায় সাধারণ জ্ঞান এর ক্ষেত্রে কোন বিষয়গুলো বেশি ফোকাস করবেন? বাংলাদেশ বিষয়াবলীর ক্ষেত্রে আপনার বাংলাদেশ সরকার ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, সংসদ, সংবিধান, এই চারটা থেকে কোশ্চেন আসবেই। আবার আন্তর্জাতিকে যখন যাবেন তখনও হচ্ছে একই, চলমান ভূরাজনীতি, মুদ্রা এবং হচ্ছে আপনার কোন রাজনৈতিক দলের প্রধানকে বা কোন দলের কোন ব্যক্তি কোন রাজনৈতিক দলের, এই টাইপের কোশ্চেনগুলো বেশি এসে থাকে। অবশ্যই আপনার খেলাধুলা এবং সাম্প্রতিক এফ ইউনিটের জন্য অবশ্যই আসবে, অবশ্যই আসবে, অবশ্যই আসবে। এ হচ্ছে এফ ইউনিটের বিষয়। এরপর আসি জি ইউনিট। এটা একটু ব্যতিক্রম ধর্মের ইউনিট। এটা যারা জি ইউনিটে বিবিএ আইবিএ পরীক্ষা দেবেন তাই আসলে এটার মর্ম বুঝবেন যে আপনার জি ইউনিটে কী খেলাটা খেলে বাংলা 5, ইংরেজি 25, আইকিউ এবং ম্যাথমেটিক্যাল হচ্ছে 30, আর বিশ্লেষণমূলক বিষয় হচ্ছে 15, এটা হচ্ছে 80 মার্ক। এই ইউনিট সম্পর্কে আমার ব্যক্তিগত খুব বেশি ধারণা নেই, যার কারণে আমি আসলে বাড়িয়ে বানিয়ে কিছু বলতেছি না। আচ্ছা, এরপর হচ্ছে আপনার এস ইউনিট, এটা হচ্ছে IT unit. IT ইউনিটে বাংলা 5, ইংরেজি 5, পদার্থ 25, গণিত 25, আইসিটি 20। এখন এই জায়গাতে জীববিজ্ঞান নাই, বায়োলজি ইউনিটে জীববিজ্ঞান আছে, অর্থাৎ ডি ইউনিটে আপনার জীববিজ্ঞান আছে, এস ইউনিটে জীববিজ্ঞান নেই। আপনার গণিত এবং পদার্থ এই জায়গাটাতে বেশি ফোকাস করতেছে। এরপর আসি আপনার I unit. I ইউনিটে এবার একটু ঝামেলা হবে। ঝামেলাটা কীরকম যে আই ইউনিটটা মূলত আপনার হচ্ছে যে বঙ্গবন্ধু ইউনিট। এখন এই বঙ্গবন্ধু ইউনিটে আপনার কিভাবে তারা আসলে এবার কোশ্চেনটা সাজাবে, বঙ্গবন্ধু এখন গুরুত্ব কম পাবে, তো এটা আসলে পূর্ণাঙ্গ এই বিভাগ সংশ্লিষ্ট যেটা, এটা এইটুকু পুরোটাই বঙ্গবন্ধু সম্পর্কে আগে আসতো, কিন্তু এবার কী করবে এটা আসলে দেখার বিষয়। পূর্ণাঙ্গ সার্কুলারটা দিলে বোঝা যাবে যে এই জায়গায় জিকেটা আসলে কী ফোকাস করতেছে। এরপর ডি ইউনিট, আমার মনে হয় মেডিকেলের পরে সবচেয়ে বেশি জীববিজ্ঞান অনুষদে যেটা প্রতিযোগিতা হয়, 280 জন 90 জন করে একটা সিটের পিছনে লড়াই করে, এটা হচ্ছে আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জীববিজ্ঞান অনুষদ ডি ইউনিট। বাংলা 4, ইংরেজি 4, উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণী বিজ্ঞান 22 এবং 22 মার্ক করে আছে, আর রসায়নে 24, আইকিউ 4। বাংলা ইংরেজি আইকিউ অবশ্যই দাগাবেন, এটাতে আলাদা করে পাশ করতে হয়। এই হচ্ছে আপনার মার্ক বন্টন। আর আমি যদি একটু বলি যে আসলে আপনার হিডেন টপিক ট্যালেন্টটা কি বা হিডেন টেকনিকটা কি, এখানে দেখেন আপনার 60টি শিফটে পরীক্ষা হয়, হ্যাঁ 60টি শিফটে পরীক্ষা হয়, এক শিফট 80টা করে কোশ্চেন, তাহলে 60টি শিফট যদি পরীক্ষা হয় আর 80টা কোশ্চেন, আপনার কোশ্চেন থাকছে কত দেখেন তো ভাই, কোশ্চেন হচ্ছে আপনার মোটামুটি 560 কোশ্চেন থাকতেছে এক বছরে এক ইউনিটে। আপনি যদি বিজ্ঞানের হন বা মানবিকের হন, সবাই একই কাহিনী, বিজ্ঞানের যদি হন তাহলে আপনি পরীক্ষা দিচ্ছেন এ, ডি এবং হচ্ছে এস, এই তিনটে ইউনিটে পরীক্ষা দিবেন। এখন এই তিনটে ইউনিটে যদি পরীক্ষা দেন তাহলে আপনার অবস্থা কী দাঁড়াচ্ছে, এক বছরে আপনি পাচ্ছেন 560টা, তাহলে 10 বছরে পাবেন আপনার 5060টা কোশ্চেন, হ্যাঁ 5060টা কোশ্চেন পাবেন 10 বছরে, 5060টা, ছয়শো, সরি 5600 কোশ্চেন পাচ্ছেন আপনি 10 বছরে। দেন নাহলে যে কোনো কোশ্চেন ব্যাংকে 10 বছরের কোশ্চেন অ্যাড থাকে। এখন আপনি যদি তিনটা ইউনিটে পরীক্ষা দেন সায়েন্সের, তাহলে আপনার কাছে মোট 15,000 কোশ্চেন থাকতেছে, 15,000 কোশ্চেন থাকতেছে। 15,000 কোশ্চেন যদি ভাই আপনি সলভ করেন, আমাকে আপনি একটু বোঝান তো, 15,000 কোশ্চেন যদি আপনি সলভ করতে পারেন আপনার কিছু বাকি থাকে। মানবিকের ক্ষেত্রে একই কাহিনী, যেমন হচ্ছে বি, তারপর হচ্ছে আপনার সি এবং হচ্ছে এফ, তিনটা পরীক্ষা আছে মানবিকের, তো একই কাহিনী, মানবিকের ক্ষেত্রেও কাহিনী একই। 15,000 কোশ্চেন যদি আপনি ভালো করে সলভ করতে পারেন আর কিছু লাগবে না, আপনি আসলে বুঝে ফেলবেন যে কোন টপিকটা আপনাকে পড়তে হবে এবং স্পেসিফিক প্রশ্ন আপনি কম পাবেন। এটা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। কেউ 15,000 কোশ্চেন সলভ করে আমাকে এই ভিডিওতে কমেন্ট করবেন যে ভাই আমি 15,000 সলভ করছি, 15,000 কোশ্চেন সলভ করার আগের অবস্থা আর পরের অবস্থা আপনি নিজেই আপনার হচ্ছে যে মূল্যায়ন করতে পারবেন। সো এটাই হচ্ছে বিষয় যে আপনি যদি এই কাজটা করতে পারেন, 15,000 কোশ্চেন সমাধান করতে পারেন, আমি সময় নিচ্ছি এক মাস পরে আবার একটা নতুন টেকনিক দিব, আপনি আগে 15,000 কোশ্চেন সলভ করেন। ঠিক আছে, সকলের জন্য শুভকামনা রইল। যে কোনো কোশ্চেন থাকলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সম্পর্কে আপনারা কমেন্ট করতে পারেন। আর আমাদের মানবিক শাখা এবং বিভাগ পরিবর্তনের একটা এক্সাম বেস চালু রয়েছে, নামমাত্র ফি আপনি এক্সাম বেস দিয়ে নিজেকে এগিয়ে রাখতে পারেন। এক্সাম বেস সম্পর্কে জানতে কমেন্ট করবেন, আমি হচ্ছে হোয়াটসঅ্যাপ নম্বরটা দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।